গোপালগঞ্জে পুলিশের গাড়িতে আগুন। গোপালগঞ্জ সদরের দুর্গাপুর ইউনিয়নের খাটিয়াগড় চরপাড়া গ্রামে আজ আনুমানিক সকাল ৯টার দিকে পুলিশের গাড়িতে আগুন দিয়েছে কতিপয় দুর্বৃত্ত। স্থানীয় প্রত্যক্ষদর্শীদের থেকে জানা যায়, বাইক যোগে ১২ থেকে ১৫ জন অস্ত্রধারী সন্ত্রাসী চলন্ত পুলিশ ভ্যানটি থামায় এবং বিশৃঙ্খলতার সৃষ্টি করে। এক পর্যায়ে পুলিশের পিকআপটিতে অগ্নিসংযোগ করে দ্রুত স্থান ত্যাগ করে তারা। গোপালগঞ্জ থেকে প্রতিনিধি লিমন শেখের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত।
ভাই, ঘটনাটি কয়টা নাগাদ ঘটেছে যদি একটু বলতেন?
ভাই 9টা থেকে 9:30 পর্যন্ত।
কতজন ছিল?
10-15 জন।
5 থেকে 10 জন।
5 থেকে 10 জন।
10, 15, 10 লোক।
প্রথমে কিভাবে আগুন দেওয়া শুরু করেছিল?
কেরোসিন তেল দিছে, এরপর হলো গ্যাস লাইট দিয়ে ধরাই দিছে।
প্রথমে প্রথমে গাড়ি
প্রথমে ভাঙছে, তারপরে আগুন ধরাইছে।
কতজন ছিল?
10 থেকে 15 জন।
গাড়িতে ছিল 10 থেকে 15 জন। এমনি আপনার অনেক লোক এসেছিল।
তখন পুলিশ কোথায় ছিল?
তখন পুলিশ তখন তো চলে গেছিল, যখন আপনার গাড়িতে আগুন ধরাতে এসে।
কয়জন আহত হয়েছে?
3 জন।
তিনজন।
আর আপনার কয়জন পালিয়ে গেছে,
পালিয়ে গেছে।
পালিয়ে গেছে। কোন জায়গা যেন আপনার খাল ঝাঁপিয়ে চলে গেছে।
3টা র্যাবের গাড়ি আসছে, তখন তো আমি বাসায় যাচ্ছি। আর র্যাবের গাড়ি আর পুলিশের গাড়ি।
8-10 খান মোটরসাইকেল নিয়ে এসেছিল। এখানে পুলিশরা আসলো, পুলিশদের মারধর করে এখানে তাড়িয়ে দিয়েছিল। তারপর এই গাড়িটা এখানে রাখা ছিল, মারধর ছিল, মানে রামদাও এইসব, মানে
তাদের সাথে কোনো অস্ত্র ছিল? কি কি ছিল?
বাঁশ, অনেক কিছু।
ছিল।
চাইনিজ কুড়োল, ইট দিয়ে ওই ভাঙছে পরে।
ইট দিয়ে গায়ে তারপর আপনারই ভাঙছে।
দর্শক, আপনারা কিন্তু শুনতে পাচ্ছিলেন যে কিভাবে এই গাড়িটি পুড়িয়ে দেওয়া হয়েছে, সেটি কিন্তু ছোট্ট যারা শিশু এখানে ঘটনার মুহূর্তে উপস্থিত ছিলেন তারা কিন্তু বলছিলেন যে আসলে কিভাবে এই গাড়িটি আগুন দেওয়া হয়েছে, সেটি কিন্তু আমি আসলে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং চেষ্টা করছিলাম যে আসলে কিভাবে এই দুর্ঘটনাটি ঘটেছিল। দর্শক, এই ছিল আজকে সর্বশেষ খবর।